সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা দেখছিলাম সামনে বেশ কিছু
হ্যাঁ,
কুরবানি উপযোগী ষাঁড় গরু। তা আমরা এই গরুগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর আমরা রয়েছি মেসাস রেজওয়ান এগ্রো ফার্মে। আর আমরা সামনে দেখছি রফিকুল ভাইকে। রফিকুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, কি খবর ভাই, ভালো আছেন?
হ্যাঁ জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
আচ্ছা, কয়টি গরু ভাই আজকে?
আজকে 9টি গরু আছে ভাই, আর 9টি গরু নিয়ে একটা প্যাকেজ ভাই,
আজকে 9টি গরু। তাহলে আজকে হচ্ছে 9টা গরুর একটা প্যাকেজ।
একটা প্যাকেজ।
মোটামুটি সব সুস্থ সবল,
হ্যাঁ ভাই, সুস্থ সবল আছে ভাই, গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে।
কোয়ালিটি সুন্দর আছে, সুস্থ সবল।
হাত পা 9টা, হাত পা লম্বা আছে, গরু ফ্রেম আছে ভাই।
টোটাল গরু হচ্ছে আজকে 9টা। হাত পা লম্বা আছে, আচ্ছা ফ্রেম আছে ভালো।
এগুলা গরু কুরবানি উপযুক্ত ভাই, উপযোগী ভাই।
হ্যাঁ, কুরবানি উপযোগী,
এগুলা গরু কুরবানিতে লাভ হবে অনেক টাকা ভাই।
কুরবানিতে লাভ হবে অনেক টাকা।
হ্যাঁ দেখেন কম্বল, দেখেন কম্বল আছে, শিং মাথা আছে, চাম পাতলা আছে, গরু হাত পা দেখবেন
হ্যাঁ, কম্বল আছে, শিং মাথা আছে, চাম পাতলা আছে। হ্যাঁ, মোটামুটি সব নিখুঁত মানের।
নিখুঁত। ব্যাটারি দুইটা আছে, এটাও দেখবেন।
আচ্ছা, ব্যাটারি দুইটা আছে, এটা হালকা মনে হয় শাহিওয়াল পার্সেন্টেজ আছে না?
হ্যাঁ, একটু সাইকেল পার্সেন্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার। বয়সটা আনুমানিক কেমন হবে?
বয়সটা আনুমানিক ভাই 2 বছর পার হয়ে গেছে, এগুলা পার হয়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে। এটা হচ্ছে প্রথম নাম্বার।
প্রথম নম্বর।
আচ্ছা, তার পাশে দেখছিলাম এটা 2 নাম্বার।
এটা 2 নম্বর গরু,
2 নাম্বার হচ্ছে এটা, এটাও শিং হয়ে গেছে, চাম পাতলা, কোয়ালিটি সুন্দর।
দেখেন এটা খুব সুন্দর, চাম্পাতলা, দেখেন গরুর কোয়ালিটি ভালো।
সিরিয়ালের 2।
আর 2 নম্বর দেখেন, সাইডে দেখেন
আচ্ছা, 2 নাম্বার। হ্যাঁ
দর্শক ভাই, দেখে যেন পছন্দ হয় ওই হিসাবে দেখেন আর কি।
হ্যাঁ
গরুর কোয়ালিটি খুব দেখবেন, একটা হাত পা সব দেখাবেন, সুন্দরভাবে দেখাবেন।
হ্যাঁ, হাত পা সুন্দরভাবে দেখাবো না? না না, ঠিক আছে।
কারণ কুরবানি গরু তো ভাই খুদ গরু দেওয়া যাবে না, নিখুঁত গরু দিতে হবে।
হ্যাঁ, না না, কখনোই না। আচ্ছা, এটা হচ্ছে 2 নাম্বার।
2 নম্বর দেশাল গরু, নিখুঁত মানে গরু
এটা একটা দেশাল, নিখুঁত মানের, কোথাও কোনো ধরনের কোনো ঝামেলা নাই।
না, ঝামেলা নাই, কারণ ঝামেলা আমার কাছে ঝামেলা থাকে না ভাই, আমি গরুর নিখিল ক্লিন গরু দিই।
না, ঠিক আছে। নিট ইন ক্লিন, সিরিয়ালের 2, দেশাল জাতের।
হ্যাঁ 2 দেশাল জাতের।
সরাই দেন, 3 নাম্বারটা দেখে নেই।
আর দেখেন 3 নম্বরটা দেখেন,
এটা 3 নাম্বার।
3 নম্বরটা দেখেন, এটাও দেখেন খুব সুন্দর গরু।
3 নাম্বার হচ্ছে এটা, এটা কুচকুচে কালো,
আর দেখেন জোড়াটা খুব সুন্দর, যার বাড়ি যাবে খুব সুন্দর দেখা যাবে, একসঙ্গে যমজ ভাইয়ের মতো দেখা যাচ্ছে।
জোড়াটা সুন্দর। হ্যাঁ, না ঠিক আছে, মনে হচ্ছে যমজ ভাই।
দেখেন
আচ্ছা, না ঠিক আছে। সিরিয়ালে 3 নাম্বার,
3 নম্বর, এই চাম্পাতলা, দেখেন শিং মাথা ভালো, চুষ্ট ভালো আছে, গরুর বডিটা খুব সুন্দর।
চাম্পাতলা, সিং মাথা ভালো আছে, চুটটা ভালো আছে। আচ্ছা, বডিটা সুন্দর আছে। 3 নাম্বার হচ্ছে এটা, এটা একটা দেশাল জাতের, দেশাল গরু, নিখুঁত মানের,
দেখেন দেশাল গরু, নিখুঁত মানে কোনো লাম্পির দাগ কোনো কিছু নাই,
কোনো লাম্পির দাগ, কোনো খুরাই রোগ বা এটা সেটা কোনো কিছুই নাই।
একদম নিখুঁত। দেখেন
সুস্পষ্টভাবে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 3 নাম্বার এটা, আনুমানিক 2 বছর।
দেখেন, হ্যাঁ 2 বছর, এই দেখেন শিং মাথা দেখেন, খুব সুন্দর, চুষটা ভালো আছে, বডিটা দেখেন মাংস লাগানো আছে।
2 বছর। সিং হয়ে গেছে। আচ্ছা, চোটটা আছে। আচ্ছা চলেন 4 নাম্বার চলে যাব আমরা। আর এটা 4, এটাও সিং হচ্ছে।
এই দেখেন 4 নম্বর শিং হয়ে যাচ্ছে, দেখেন চুষটা দেখেন, কম্বলটা আছে, গরুর কোয়ালিটি ভালো।
হ্যাঁ, চোটটা আছে বেশ বড় সড়ো, কম্বলটা আছে, কোয়ালিটি ভালো। সিরিয়ালের 4, দেশাল জাতের,
হ্যাঁ 4 নম্বর গরু, হ্যাঁ দেশাল গরু। দেখেন
দেশাল জাতের সিরিয়ালের 4, মোটামুটি নিখুঁত মানের।
দেখেন এই সাইডটা দেখেন, নিখুঁত মানে গরু। এই সাইডটা দেখেন,
হ্যাঁ, সেটাও আছে ভালো, কোয়ালিটি সুন্দর।
দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে।
এটা হচ্ছে 4 নাম্বার, মোটামুটি সুস্থ সবল।
4 নম্বর। হ্যাঁ ভাই সুস্থ সবল,
আচ্ছা সরা দেন থেকে ওপাশে, ওপাশে সরা দেন। এটা হচ্ছে সিরিয়ালের 4 নাম্বার। এই যে দেখছিলাম আমরা, একেবারে মনে হচ্ছে যমজ দুই ভাই, একদম যমজ ভাইয়ের মতো।
বডি ভালো ভাই, একদম জমসে ভাইয়ের মতো একদম। শিং মাথায় একই কোয়ালিটি সবকিছু।
হ্যাঁ, 4 নাম্বার হচ্ছে
এগুলা গরুর চাহিদা খুব ভাই, এগুলা কুরবানিতে খুব সুন্দর চাহিদা হবে। এগুলা গরু কুরবানিতে 1,20,000-30 করে বিক্রি করবে।
বিক্রি করা যাবে, 4 এটা।
হ্যাঁ ভাই।
তার পাশে এটা 5।
এই যে 5 নাম্বার দেখেন, গরু দেখেন, শিং মাথা দেখেন, গরুর কোয়ালিটি ভালো, বডিটা খুব সুন্দর লম্বা আছে।
হ্যাঁ, এটাও শিং হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, কোয়ালিটি ভালো, বডিটা সুন্দর।
দেখেন এই সাইডটা দেখেন।
সাইডটা দেখি, সিরিয়ালের এটা 5।
হ্যাঁ 5 নাম্বার দেশাল গরু, নিখুঁত মানে গরু।
এটা একটা দেশাল, নিখুঁত মানের,
দেখেন গরুর শিং কোনো খুঁত নাই ভাই।
নিখুঁত মানে কোথাও কোনো ধরনের কোনো খুঁত নেই।
দেখেন ব্যাটারি ট্যাটারি আছে, ব্যাটারিও দেখবেন দুইটা ব্যাটারি আছে।
আচ্ছা, ব্যাটারি ট্যাটারি সব দুইটা। আচ্ছা, আর এটা শিংটা হয়ে গেছে দেখছি আমরা, বেশ সুন্দর।
শিং হয়ে গেছে একদম।
সিরিয়ালের 5 নাম্বার। তাহলে টোটাল কয়টা আজকে?
5 নাম্বার, 9টা গরু ভাই, 5।
9টা। 9টার মধ্যে এটা 5, তার পাশে এটা 6, 6 নাম্বার।
আর 6 নাম্বার এটা, এটাও দেখেন শিং হয়ে গেছে, চুষটা আছে, কম্বলটা আছে, চাম্পাতলা, বডিটা চেওড়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাম্পাতলা, বডিটা চওড়া, সিরিয়ালের 6।
6 নম্বর দেখেন বডিটা দেখেন, গরু কোয়ালিটি দেখেন সুন্দর গরু, একদম খুব সুন্দর গরু।
আচ্ছা, কোয়ালিটি সুন্দর না? এটা হচ্ছে সিরিয়ালের 6 নাম্বার। এটা একটা দেশাল জাতের, নিখুঁত মানের, একদম নিখুঁত, কোনো ধরনের কোনো খুঁত নেই।
হ্যাঁ দেশাল গরু, একদম নিখুঁত, কোনো খুঁত নেই। এই শিংটা দেখেন,
সিরিয়ালের এটা 6,
শিংটা দেখছেন, এগুলা গরু ওজনও আছে ভাই, দেখেন সব দিক দিয়ে ভালো আছে গরু,
ওজন আছে ভালো, সব দিক দিয়ে ভালো। এটা হচ্ছে 6 নাম্বার, এটা একটা দেশাল জাতের।
দেশাল গরু।
আচ্ছা, তার পাশে দেখছি এটা 7,
এই যে 7 নাম্বারটা দেখেন, শিং হয়ে গেছে,
শিং হয়ে গেছে, এটা টুকটুকে লাল কালার,
লাল কালার, চুচটুচ আছে, কম্বলটা আছে, চামড়া লুচ আছে।
কম্বলটা আছে, চামড়া লুজ আছে, ফ্রেমটা আছে না।
দেখেন ফ্রেমটা দেখেন গরুটা, দেখেন 7 নাম্বার বডি খুব সুন্দর।
এটা হচ্ছে 7 নাম্বার, বডিটা সুন্দর।
এই গরু বিক্রি হবে 1,10,000 কুরবানি।
এটা 7 নাম্বার, এটা একটা দেশাল জাতের, আনুমানিক 2 বছর হবে না?
হ্যাঁ 2 বছর পার হয়ে গেছে এগুলা, দাঁত পড়ে যাচ্ছে ভাই, দাঁত একদম পড়ে যাচ্ছে গরু দেখলাম।
2 বছর পার হয়ে গেছে, দাঁত পড়ে যাচ্ছে। আচ্ছা, এটাও শিং হয়ে গেছে দেখছি আমরা।
দেখেন
আচ্ছা, তার পাশে 8 নাম্বারটা দেখে নেই। এটা 8,
8 নম্বর দেখেন, এটার সবকিছু গরু কোয়ালিটি, সবগুলা কোয়ালিটি আছে।
কোয়ালিটি সুন্দর, সিরিয়ালের 8।
8 নম্বর এই দেখেন, এই সাইডে দেখেন,
এটা 8 নাম্বার, এটা একটা দেশাল জাতের, সিরিয়ালের 8, মোটামুটি সুস্থ সবল, শিং মাথা ভালো আছে, বডিটা সুন্দর আছে।
দেখেন গরু দেশাল গরু, আর সুস্থ সবল, শিং মাথা ভালো আছে, বডিটা খুব সুন্দর। দেখেন
সিরিয়ালের 8 নাম্বার, আনুমানিক বয়সটা
কোয়ালিটি আছে গরু।
2 বছর পার হয়ে গেছে, পার হয়ে গেছে।
2 বছর পার হয়ে গেছে। এটা হচ্ছে 8। তার পাশে এটা সর্বশেষ 9।
এটা 9 নম্বর।
এটা 9, এটাও শিং হয়ে গেছে।
এই শিং মাথা দাঁত সব এইটা ওকে আছে,
এটাও ওই কালোদের মধ্যেই মনে হচ্ছে তিন ভাই এরা নাকি?
ওরকম তিন বাইরে ধরা যাবে।
আচ্ছা, এটা শিং মতো সুন্দর,
দেখেন শিং মাথা খুব সুন্দর, বেশি সময় লাগবে না, কয়েকদিনে দাঁত পড়ে যাবে।
কয়েকদিনে যেতে যাবে। এটা হচ্ছে সর্বশেষ 9 নাম্বার।
9 নম্বর দেখেন,
তাহলে এই 9টা গরু নিয়ে একটা প্যাকেজ, তার মধ্যে সর্বশেষ 9 নাম্বার হচ্ছে এইটা।
একটা প্যাকেজ দেখেন, 9 নম্বর এটা
এটা একটা দেশাল জাতের।
দেশাল গরু।
আচ্ছা, সরে দেন দেখি, আমরা একটু দেখে নেই এটা।
দেখেন ভালো করে দেখেন, 9
তাহলে এটা দেখলাম 9, পা মাথা সুন্দরভাবে দেখাই।
একদম সব দেখবেন, পা মাথা সব দেখাবেন।
আর এটা হচ্ছে 8, আমরা দেখি আরো সুস্পষ্টভাবে 8।
8 নম্বর দেখেন,
আর এটা 7,
এটা 7 দেখেন, গরু কোয়ালিটি আছে গরু।
এই যে দেখছেন।
এগুলা গরু যার বাড়ি যাবে তার লাখ হয়ে যাবে ভাই।
তার
এগুলা হ্যাঁ ভাই ডবল লাভ হয়ে যাবে ভাই। এগুলা কুরবানি আস্তে আস্তে 1,20,000-30 করে বিক্রি হবে, বিক্রি হবে।
1,20,000-30,000 বিক্রি করা যাবে। আর এটা দেখলাম 6 না?
এটা 6
তারপর সেটা 5,
5 দেখেন,
এটা 4,
হ্যাঁ 3
এটা 3, এটাকে সরে দেন দেখি,
দেখেন বডি আছে।
আর এটা 2,
এটা 2, এটা 2,
আর এটা প্রথম নাম্বার।
এটা প্রথম নম্বর।
তাহলে টোটাল 9টা গরু নিয়ে একটা প্যাকেজ।
টোটাল আছে এখানে 9টা গরু নিয়ে একটা প্যাকেজ ভাই।
আচ্ছা রফিকুল ভাই, এখন এগুলোর রেট কত কি রেখেছেন বলেন দেখি।
হ্যাঁ ভাই, এগুলা রে রাখছি ভাই, সীমিত রে রাখছি ভাই।
হ্যাঁ
এগুলা দিতে চাইছিলাম ভাই 67,000 করে, দিব না ভাই, কারণ আমার প্যাকেজ দেওয়া মাত্র সেল হয়ে যাবে ভাই, বেশি লাভ করবো না, সীমিত লাভে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আজকে 63,700 করে এভারেজ, 700 করে এভারেজ
63,700 করে এভারেজ, টোটাল 9টি গরু, লট হচ্ছে 63,700।
টোটাল 9টি গরু 700।
আচ্ছা, এখন এগুলো ছাড়াও যদি কেউ আরও নিতে চায় নিতে পারবে, আরও আছে।
হ্যাঁ দেওয়া যাবে, আরো গরু আছে ভিতরে, আরো গরু আছে। জি ভাই,
আর যদি কেউ কেটে কেটেও কিনতে চায় তবুও দেওয়া যাবে।
তবুও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
হ্যাঁ ভাই, 01717 15 28 44।
01717 152844। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা,
এদিকে।
ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।